আসল
নাকি নকল? আমার ক্লাস এবং পরীক্ষার জন্য কোন সায়েন্টিফিক ক্যালকুলেটর ভালো হবে? সবগুলোই দেখতে একরকম, বুঝতে পারছি না কোনটা নেওয়া উচিত।
এই যে, এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি কেমন?
ওয়াও, এটা খুবই সস্তা, আমি এটা নেব। হ্যাঁ, এটা তো ঠিকমতো কাজ করছে না।
তোমার পরীক্ষা কেমন হয়েছে?
আমার পরীক্ষা অত্যন্ত জঘন্য হয়েছে, কারণ আমার ক্যালকুলেটর সঠিকভাবে কাজ করেনি।
হেই, ওটা বোধহয় একটি নকল ক্যালকুলেটর।
কি?
নকল ক্যালকুলেটর মাঝে মাঝে তোমাকে সঠিক উত্তর দেয় না এবং এর জন্য অনেক সমস্যায় পড়তে হয়, এমনকি পরীক্ষার ফলাফলেও। আমি তোমাকে আসল ও নকল ক্যালকুলেটরের পার্থক্য দেখাচ্ছি এবং কেন তুমি আসল ক্যালকুলেটর ব্যবহার করবে তা বলছি। প্রথমেই ক্যালকুলেটরের ফাংশন। নকল ক্যালকুলেটরে ভুল হয় এবং কিছু উত্তর ভুলও হতে পারে। একটি আসল ক্যালকুলেটরে এসব হবে না। নকল ক্যালকুলেটরের সোলার প্যানেলটাই হতে পারে নকল। আসল ক্যালকুলেটরে আছে লং লাস্টিং ইন্টারনাল ব্যাটারি এবং সোলার পাওয়ার। নকল ক্যালকুলেটরের কিগুলো দ্রুতই ক্ষয় হয়ে যায় এবং সবসময় কিগুলো সঠিকভাবে কাজ করে না। আসল ক্যালকুলেটরে ব্যবহার করা হয় টেকসই উপাদান, আর তাই এটা কোনো সমস্যাই না। এর বাইরেও কোয়ালিটি বাড়ানোর জন্য আসল ক্যালকুলেটরকে অনেকগুলো পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, আর তাই তুমি নিশ্চিত হতে পারো এগুলো টেকসই হবে। সবশেষে এইভাবে আসল এবং নকল ক্যালকুলেটরের পার্থক্য বোঝা যায়। এটা সহজ। কেনার আগে তোমার স্মার্টফোনে প্যাকেজের QR code scan করে নাও। এরপর তুমি খুব সহজেই casio ওয়েবসাইট থেকে জেনে নিতে পারো ক্যালকুলেটরটি আসল কিনা। তুমি ক্যালকুলেটরে QR কোডটিও প্রদর্শন করতে পারো ক্যালকুলেটরটি আসল কিনা তা পরীক্ষা করতে। তোমার ক্যালকুলেটরটি আসল কিনা এখানে চেক করো। এছাড়া অন্যান্য প্রয়োজনীয় তথ্য এখানে রয়েছে।
যদিও এগুলো দেখতে একই রকম, কিন্তু আসলে এগুলো আলাদা, আর দেখার উপর প্রাধান্য না দেওয়াটাই ভালো।
এটাই সঠিক। তোমার পরীক্ষা, তোমার ক্লাস এবং তোমার ভবিষ্যতের জন্য আসল casio ক্যালকুলেটর নাও।
আহ।